নমস্কার। কবিতার নাম কুহু, রচনায় বিশ্বনাথ দাসচৌধুরী, আবৃত্তিকার আমি রি। কবিতা পড়ছিলাম অলস দুপুরে, শীতের মিঠে রোদে। হঠাৎ ভেসে এলো কোকিলের গান কুহু কুহু রবে। কবিতা পড়া উচ্ছন্নে গেল, মন দিলাম এই গানে। বিভোর হয়ে তাকিয়ে থাকি ঊর্ধ্বে আকাশ পানে। এই গান যে আমার কাছে ভীষণ বেদনাদায়ক। অবহেলা আর কষ্টের জীবন ভুলতে অপারগ। মনে পড়ে যায় দেশভাগের ভয়ঙ্কর সব স্মৃতি। স্বাধীনতার বীরদের জানাই সালাম কোটি কোটি। সন্তান নিয়ে এক মাতা ভিক্ষা করছে রাজপথে, কন্যা তার পিতার জন্য খাবার চায় গলিপথে। অর্থের অভাবে বন্ধ পড়াশোনা, করছে ভাটায় কাজ। বিবেক, মনুষ্যত্ব, ভালোবাসা ধ্বংসের মুখে আজ। অনাথ ছেলে সব কিছু হারিয়ে অন্যায় কাজে যুক্ত। দেশের আইন তাকে কাছে পেয়ে হয়ে ওঠে খুব তিক্ত। যত অপরাধ করো তুমি, হয়ে যাবে সব ছাড়। রাজনীতি যোগে হবে না তোমার কোথাও কোনো হার। মিছে মনে হয় ধর্ম আর মহাপুরুষের বাণী। মানুষ হয়ে জন্মানোটা আজ আমার কাছে গ্লানি। হে কোকিল, তুমি বন্ধ করো কুহুডাকের গান। স্মৃতি ভারাতুর হয়ে চাই না করতে মন খান খান। ধন্যবাদ।